শীতের সন্ধ্যায় বাড়ির জলখাবারের জন্য হোক বা বাচ্চাদের জন্য স্কুল টিফিন হোক, এমন সুন্দর একটা জলখাবারের রেসিপি আজকে শেয়ার করব যা দেখলে একদম চোখ ধাঁধিয়ে যাবে। দেখতে চাউমিনের মতো হলেও আপাদমস্তক কিন্তু একদম চাউমিন নয়। তাহলে চলুন এই মজার রেসিপিটা আজকে ঝটপট আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। বেশিরভাগ মায়েদেরই কিন্তু ভেবে ভেবে মাথা একদম খারাপ হয়ে যায় যে বাচ্চাদের কি টিফিন দেবো। এদিকে কিছু বাচ্চারা তো আছেই যারা কিনা রুটি সবজি খেতে একদম পছন্দ করে না, টিফিনে দেবার নাম করলে তো রেগে একদম আগুন। কিন্তু বাচ্চাদের রুটি সবজি খাওয়ানো যায় কি করে? আবার এমন কিছু খাবার বানানো যাবে যাতে অনেকে রুটি তরকারির বদলে একটু অন্যরকম কিছু খেতে পছন্দ করে, তাদেরও মনটা ভরে যাবে। তো চলুন আজকে এই মজার রেসিপিটা দেখিয়ে দিই। ঘরে পড়ে থাকা তিনটে রুটি, পড়ে থাকা বলতে সকালের রুটি বিকেলে তিনখানা পড়ে আছে, কে আর খাবে ওই তিনটে রুটি? কিন্তু তিনটে রুটি দিয়ে যদি এক প্লেট গরম গরম চাউমিন বানিয়ে দেওয়া যায় কেমন হয় বলুন তো? দেখুন এখানে তিনটে রুটির মধ্যে একটা রুটিকে এইভাবে রোল করে নিয়েছি, যেভাবে সেই আমরা ছোটোবেলায় গুড় দিয়ে রুটি খেতাম সেরমভাবে রোল করে নিয়ে এরকম কাঁচি দিয়ে ছোট ছোট করে টুকরো করে নেব। এক মাথা থেকে একদম সরু সরু করে কাটবো, যাতে যে কাটা অংশগুলো দেখতে একদম সত্যিকারের চাউমিন বা নুডলসের মতো লাগে। এই চাউমিন বা নুডলস কিন্তু একদম সেদ্ধ করতে হবে না, সেদ্ধ করার কোনো ঝামেলাও নেই, ঝটপট বানানো হয়ে যাবে। শুধু মাথাটা খাটিয়ে একটু টেস্টি টেস্টি খাবারটা বানিয়ে দিলেই হয় আর কি। তো আমি এখানে দু রকম প্রসেস আপনাদের দেখিয়ে দেবো যেভাবে চাউমিনগুলো আপনারা রুটি থেকে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এইভাবে হাত দিয়ে একটু ছাড়িয়ে নিতে হবে এই গোল গোল কাটা অংশগুলোকে। এই একরকমভাবে আমি রুটিটাকে কাটলাম, আর একরকমভাবে কিন্তু আপনারা এই রুটি থেকে চাউমিন বানিয়ে নিতে পারেন। যেটা আপনাদের সহজ মনে হবে আপনারা সেরমভাবেই বানাতে পারবেন। তো দেখুন এইভাবে রুটিটা যেরকম আছে সেরমভাবেই আমি ধরেছি, কোনো রকম গোটানো মোড়ানোর ঝামেলা নেই। আর কাঁচি দিয়ে এইভাবে সরু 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 করে পাশ দিয়ে আমি কেটে নিচ্ছি, একদম নুডলসের মতো। বাচ্চারা দেখে কিন্তু বুঝতেই পারবে না যে এটা আদতেও নুডলস বা চাউমিন না, একদম রুটি খাচ্ছে তারা। তো আমার মোটামুটি তিনখানা রুটি এইভাবে সরু সরু টুকরো করে কাটা হয়ে গেছে। এই যে বেরিয়েছে এই এতখানি নুডলস বা চাউমিন। আমাকে আর এগুলো সেদ্ধ করতে হবে না, কারণ একদম তৈরি করা হাতে গরম রুটি। তো চলুন ঝটপট এবার দেখে নিই চাউমিন বানানোর জন্য আমি এখানে সবজি কিছু নিয়ে নিয়েছি। মোটামুটি চাউমিনের যা সবজি আমরা করে থাকি বাড়িতে তৈরির সময়, ওই ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইগুলো। তবে শীতকাল, এখন অনেক রকম সবজি বাজারে পাওয়া যাচ্ছে, এর সঙ্গে বাঁধাকপি ফুলকপিও অ্যাড করতে পারেন।
বাচ্চারা যেটা খেতে পছন্দ করবে বা মনে হচ্ছে বাচ্চাকে এই সবজিটা খাওয়াতে হবে, রুটি তরকারি তো খাচ্ছে না। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিম। ব্যাস, এই কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আজকের এই রুটি চাউমিন আমার তৈরি হয়ে যাবে। কড়াইতে সাদা তেল দিয়ে প্রথমেই ডিমটাকে আমরা ভেজে নেব। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু যেরকম পছন্দ মতো ডিম দিতে পারেন। বাড়ির মেম্বার যেরকম রইবে সেই মতো ডিমটা কমানো বাড়ানো যাবে। আবার ডিম ছাড়াও এটা বানিয়ে দিতে পারেন যারা ডিম খেতে অপছন্দ করছে। তবে এই কথাটা বলতেই হবে, এমন একটা রেসিপি যাতে রুটিও খাওয়া হলো, সবজিও খাওয়া হলো, আবার ডিমও কিন্তু যাচ্ছে। মানে বলতে গেলে একদম ভরপুর প্রোটিন, ভিটামিন সব কিছু। ভালো হলো না বেশ টেস্টি টেস্টি টিফিনটা? ডিম ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যেই আরও বেশ খানিকটা সাদা তেল, মানে দু টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে আমরা সবজিগুলোকে ভেজে নেব। তার আগে একটু রসুনের কুচি দিয়ে দেওয়া হলো, খুব সুন্দর টেস্ট হয় চাউমিনটা। তারপর যেরকম যেরকম সবজি মানে ভাজতে টাইম লাগে সেই মতো সবজিগুলোকে আগে দেওয়া হবে। যেমন গাজর ভাজতে তো একটু সময় লাগেই, তাই গাজরটাকে প্রথমে দিয়ে একটু ভেজে নেব। তারপরে দিতে হবে পেঁয়াজটা। পেঁয়াজ গাজর একসাথেই আমরা একটুখানি লাল লাল করে ভেজে নেব। এই ভাজার সময় বলে দিই, কারা কারা আমার ভিডিও প্রতিদিন দেখো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আমার তরফ থেকে। আর যারা নতুন আজকে প্রথম দেখছো আমার ভিডিও ইউটিউব থেকে, তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। গাজর পেঁয়াজ মোটামুটি একটু কালার চেঞ্জ হয়ে এসছে, লাল লাল হয়ে এসছে। তো এই সময় ক্যাপসিকামটাও একটুখানি ভেজে নিতে হবে এর সঙ্গে। তারপর একে একে স্বাদ মতো নুন মিষ্টি একটু দিয়ে দিতে হবে। বাচ্চারা খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে এই ধরনের টিফিনগুলো, একবার বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতেও মোটামুটি এরকম রুটি পড়ে থাকলে এর থেকে ভালো অপশন মনে হয় না আর কিছু হবে, কারণ অনেকেই বাসি রুটি খেতে একদম পছন্দ করে না, কিন্তু না বলে যদি এটা খাইয়ে দেন বুঝতেও পারবে না। <laughs> তো একটুখানি লঙ্কা আমরা দিয়ে দিলাম। বাচ্চাদের দিলে লঙ্কাটা সেই মতোই ভেবে চিন্তে দেবেন, যদি মনে হয় দেবেন না স্কিপও করতে পারেন, তবে বড়রা খেলে কিন্তু ভালোই লাগে খেতে। লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, মোটামুটি সবজিগুলো ভাজা ভাজা হয়েই এসছে। এই সময় স্বাদ মতো নুনটা আমরা অ্যাড করে দিচ্ছি। তারপর সামান্য একটুখানি চিনিও দিয়ে দেবো, একটু জাস্ট টেস্টটা ব্যালেন্স করার জন্য। নুন মিষ্টি দিয়ে সবজিটা আরও একবার নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো একটু dark soya sauce. Soya sauce দিয়ে চাউমিন খেতে কিন্তু খুবই ভালো লাগে, তবে যদি মনে হয় যে সস দেবেন না সেক্ষেত্রে সসটা কিন্তু স্কিপ করতে পারেন। অনেকেই বাচ্চাদের সসটা অ্যাভয়েডই করেন, তো সেক্ষেত্রে ওটা স্কিপ করতে পারেন। তবে আমি এখানে জাস্ট সয়া সসের যে ঢাকাটা হয় ছিপিটা, ওই ছিপিটারই এক ছিপি মা এখানে অ্যাড করেছে।
তো সসটা দেবার সময় মানে দেবার পরে একটুখানি ভালো মতো করে ভেজে নিতে হবে, আর একটুখানি এক মিনিট মতো নাড়াচাড়া করে এরপরে যে রুটির পিসগুলো আমরা করে রেখেছিলাম, টুকরোগুলো, সেগুলো আমরা অ্যাড করে দিলাম। অল্প অল্প করে দিয়ে মিশিয়ে মিশিয়ে বাকিটা দিয়ে দেওয়া হলো। দুবারে মোটামুটি সবজির সঙ্গে এটাকে মিশিয়ে নেওয়া হয়েছে। চাউমিন কিন্তু আমাদের বলতে গেলে আর বেশিক্ষণ বাকি নেই তৈরি করতে, হয়েই গেছে। খুব বেশি ঝামেলার রান্না বা ঝামেলার কাজ কিন্তু একদমই নয়, কারণ চাউমিন সেদ্ধ করার ঝামেলাটাই নেই। এটাই সবচেয়ে বড়, মানে আমার তো মনে হয় চাউমিন করতে গেলে আগে চাউমিন সেদ্ধ করো, তারপর জল ছেঁকে সেটাকে তোলো, এটাই অনেকটা বড় চাপের ব্যাপার। তো এক্ষেত্রে একদম সব রেডিমেড হাতের কাছে, শুধু সবজিগুলো কাটতে যেটুকু সময় লাগবে। তো ভাজা ভাজা হয়েই গেছে। আর যদি মনে হয় রুটি মানে ভাজা রুটি খেতে একটু শক্ত লাগে, তো চাউমিন তৈরি করতে গিয়ে যদি মনে হয় একটু শক্ত লাগছে, তাহলে এই সামান্য জল আমরা একটু ছিটিয়ে দিয়েছি। মাই বললো যে জলটা ছিটিয়ে দিলে কিন্তু রুটিগুলো বেশ নরম নরম থাকবে, একদম বোঝাই যাবে না যেটা রুটির চাউমিন, চাউমিনের মতোই লাগবে খেতে। সত্যি অসাধারণ হয়েছিল এটা, মানে আমরা যেহেতু বানিয়ে খেয়েছি তাই আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, সত্যিই অসাধারণ হয়েছিল। তো মোটামুটি চাউমিন রেডি হয়ে গেছে। একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর যে ভেজে রাখা ডিমটা ছিল সেটাকে ওপর থেকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গরম গরম আমরা সার্ভ করে দেবো। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আরও যদি মনে হয় যে অন্যরকম কোনো রেসিপি আপনাদের কাছে আছে, আমার সঙ্গে শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করতে পারেন। আমিও চেষ্টা করব আরও নতুন নতুন বিভিন্ন ধরনের ডিফারেন্ট স্টাইলের রেসিপি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে। তো দেখুন সন্ধেবেলা, মানে শীতের সন্ধে, স্পেশালি শীতের সন্ধে, এই সময় কিন্তু একটু গরম গরম খাবার খেতে ঘরে বসে ভীষণ ইচ্ছে করে। কে আর রোজ রোজ বাইরে থেকে খাবার আনিয়ে খেতে ভালোবাসে বলুন? আর মনে হয় না বাইরের ফাস্টফুডের থেকে এই খাবারগুলো ঘরে বানিয়ে নিলে খুব পেট ভরাও হবে আর স্বাস্থ্যকরও হবে, একদম টাটকা টাটকা। সবসময় যে বাসি রুটি দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই। সকালবেলা রুটি রাত্রিবেলা পড়ে থাকেই, সেটা দিয়েও বানিয়ে নিতে পারেন। আবার যদি মনে হয় রুটি বানাচ্ছেন তার সঙ্গে একটু চাউমিন বানিয়ে নেবেন, সেটাও করে নিতে পারেন। হাতে গরম রুটি দিয়েও কিন্তু এই খাবার তৈরি করা যাবে। তো পছন্দ মতো স্যালাড বানিয়ে বা আমার মতো টমেটো কেচাপ ছড়িয়ে কিন্তু এই ডিশটা সার্ভ করতে পারেন। আমি আবার একটু সস দিয়ে চাউমিন খেতে ভীষণ ভালোবাসি। দেখতে এতটাই লোভনীয় যে আমারই জিভে জল চলে আসছে রেসিপিটা শেয়ার করতে গিয়ে। তো রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো চলি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবারও নতুন বা পুরনো কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। টাটা।